আলাইকুম গাইস, আজকে একটা মজার জিনিস আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আমি আসছি পাবলিক কলেজের সামনে। আমার একটা ফ্রেন্ডের ছোট ভাই এখানে পড়াশোনা করে, তো ওর সাথে আজকে আসলাম। এখন দুপুর বারোটা বাজে। পাবলিক কলেজ থেকে এখন সকল বাচ্চাদের ছুটি আর কি। তো একটা বিষয়ে খেয়াল করলাম যে বাচ্চারা যখন স্কুলে আসে তখন তাদের পিতামাতারা যে কতটুকু চিন্তায় থাকে যে আমার বাচ্চাটা স্কুলে গেছে, বারোটার ছুটি দিলে বাইরে আসবে। তো এখানে এসে দেখলাম যে আপনার গার্ডিয়ানরা বারোটা বাজার আগেই সবাই আর কি এখানে এসে জমায়েত হয়েছে যে তার ছেলেটা বেরোয় ওদিকে কোথাও চলে না যায় বা একা একা ভয় না পায়। মানে পিতামাতার যে দায়িত্ব সেটা আপনি এখানে আসলেই আর কি বুঝতে পারবেন। সকল পিতামাতা কেউ গাড়ি, কেউ মোটরসাইকেল, কেউ বা পায়ে হেঁটে এখানে এসে সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে যে কখন তার বাচ্চাটা বের হবে এবং কখন তাকে নিয়ে বাসায় যাবে। আসলে এগুলা দেখলে ভালো লাগে যে পিতামাতারা তাদের সন্তানদের যে কতটা ভালোবাসে এটা আপনি এই এখানে আসলেই বুঝতে পারবেন। তাই আমাদের সকলের উচিত যে পিতামাতার সাথে দায়িত্বসুলভ আচরণ করা এবং তাদের তারা যে একটা বাচ্চা পড়াশোনা করে মানুষের মতো মানুষ হওয়ার পিছনে তাদের যে অবদান, এটা আসলে বলে বোঝানো যাবে না। আপনি দেখ এখানে খেয়াল করতেছি যে মায়েরা বা বাবারা অফিসের হাজারো কাজ ফেলে রেখে তার কোমলমতি বাচ্চাকে নিতে এখানে চলে এসেছে। আসলে এগুলা দেখলে ভালো লাগে। এখানে সবাই সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে যে কেউ কেউ গেটের ওই পাশে তাকিয়ে আছে যে তার বাচ্চাটা ভিতর থেকে বের হবে কিনা বা তারা সে আসবে কিনা। সবাই আর কি হাত নেড়ে নেড়ে ডাকতেছে যে বাবা ওদের ভিতর থেকে এখন চলে আসো দুপুরবেলা। কেউ কেউ খেয়াল করলাম যে তার বাচ্চা দুপুরে দুপুর হয়েছে না খেয়ে আছে, রাস্তার এপারে এসে হোটেলে অথবা চটপটি যে এখানে ফুচকার দোকান আছে, সেই ফুচকার দোকানেও অনেকে দুপুরবেলা খাবারের জন্য আছে। যে রাস্তার আশেপাশে যেসব দোকানগুলো আছে এখানে সবাই খাওয়া দাওয়া করতেছে। তো ভালো লাগলো, তাই এই ব্যাপারটা আপনাদের কাছে শেয়ার করলাম। তো সকলের উচিত আর কি পিতামাতার সাথে দায়িত্বসুলভ আচরণ করা, কারণ পিতামাতাই হচ্ছে আমাদের একমাত্র ভরসার স্থল। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।